ওদের কাজই ওয়াজ করা, ওয়াজে যে মিথ্যাচার করা। ও এখন ওয়াজের বদলে আপনাদের ক্যামেরাগুলো পেয়েছে, আপনাদের ক্যামেরার সামনে মিথ্যাচার করে যাচ্ছে। মামুনুল তো কখনো রাজনীতি করেনি। মামুনুল মাদ্রাসার শিক্ষক, তাও সেটা করে লালবাগে আর বাগেরহাটে।
মামুনুল হক মাদ্রাসায় পড়ান, তিনি নাকি রাজনীতি বুঝেন না, তার শিক্ষাগত যোগ্যতা নাকি তেমন নেই। এমন আজগুবি সব বক্তব্য নিয়ে বেশ সমালোচনার মুখে পড়েছেন ঢাকা-১৩ আসনের বিএনপির প্রার্থী ববি হাজ্জাজ। মামুনুল হকের ভক্তরা মনে করছেন মামুনুল হক শুধু ঢাকা-১৩ আসনে রাজনীতি করেন না, তিনি রাজনীতি করেন গোটা বাংলাদেশে। ঢাকা তেরো আসনের নির্বাচন এখন উত্তেজনার সর্বোচ্চ সীমায় পৌঁছেছে। একদিকে জোট সমর্থনে এগিয়ে চলেছেন মামুনুল হক, অন্যদিকে হঠাৎ করে চরমোনাই এই আসন থেকে প্রার্থী সরিয়ে দিয়ে সব কৌশল বদলে দিয়েছে। এই চমকপ্রদ পরিস্থিতিতে বিএনপি প্রার্থী ববি হাজ্জাজের কপালে ক্রমেই চিন্তার ছায়া বাড়ছে। ধারণা করা হচ্ছে এই অবস্থায় এক চূড়ান্ত পরাজয়ের পথে হাঁটছেন বিএনপির প্রার্থী ববি হাজ্জাজ। ববি হাজ্জাজ স্পষ্ট বুঝতে পেরেছেন যে মামুনুল হকের মাঠ পর্যায়ের জনপ্রিয়তা অত্যন্ত শক্তিশালী। সাধারণ মানুষ থেকে শুরু করে প্রভাবশালী এলিট ফ্যামিলি প্রায় সব জায়গায় তার প্রতি আস্থা এবং সমর্থন আছে। মানুষ চান ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা হোক, আর এই ক্ষেত্রে মামুনুল হক অনেক এগিয়ে আছেন। তিনি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেন এবং এই বাস্তবতা ববি হাজ্জাজ খুব ভালোভাবে উপলব্ধি করেছেন। তাই নির্বাচনী প্রচারণায় তাকে দমাতে তিনি বিভিন্ন কৌশল অবলম্বন করছেন। তিনি দাবি করছেন যে মামুনুল হক কেবল মাদ্রাসার শিক্ষক, রাজনীতির কিছুই তিনি বোঝেন না। ঢাকা তেরো আসনের নির্বাচনী ময়দান এখন উত্তেজনার আগুনে ভরা। এ আসনে নজর কেড়েছেন জামায়াত জোট সমর্থিত প্রার্থী মাওলানা মামুনুল হক। সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে দীর্ঘদিন ধরে সক্রিয় থাকা তিনি সাধারণ জনগণ ও রাজনৈতিক মহলে সমানভাবে পরিচিত। মাওলানা মামুনুল হক বাংলাদেশের একজন প্রখ্যাত ইসলামী পণ্ডিত এবং রাজনীতিবিদ। তিনি উনিশশো তিয়াত্তর সালের নভেম্বর মাসে ঢাকার আজিমপুরে জন্মগ্রহণ করেন। তার পিতা আজিজুল হক সহি বুখারী শরীফের বাংলা অনুবাদক হিসেবে সুপরিচিত। ছোটবেলায় কুরআনের হিফজ সম্পন্ন করার পর তিনি জামিয়া রাহমানিয়া আরাবিয়ায় উচ্চতর ইসলামী শিক্ষা অর্জন করেন। পাশাপাশি এশিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশ থেকে অর্থনীতিতে অনার্স ও মাস্টার্স ডিগ্রি লাভ করেন। বিভিন্ন মাদ্রাসায় শিক্ষকতার পাশাপাশি তিনি রহমানিয়া আরাবিয়ায় শাইখুল হাদিস হিসেবেও দায়িত্ব পালন করছেন। রাজনৈতিক অঙ্গনে মাওলানা মামুনুল হক ইসলাম ভিত্তিক রাজনীতির একজন প্রভাবশালী সংগঠক ও বক্তা হিসেবে সুপরিচিত। দু হাজার তেরো সালের শাপলা চত্বর আন্দোলন থেকে শুরু করে দু হাজার একুশ সালের ভারতের প্রধানমন্ত্রী সফরের প্রতিবাদী আন্দোলন পর্যন্ত তার নেতৃত্ব এবং সক্রিয় অংশগ্রহণ তাকে জাতীয় পর্যায়ে একটি স্বতন্ত্র পরিচিতি এনে দিয়েছে। বর্তমানে তিনি হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব এবং বাংলাদেশ খেলাফত মজলিসের আমির হিসেবে দায়িত্ব পালন করছেন।
খেলাফত মজলিসের নেতৃত্বে দলীয় পুনর্গঠন, সাংগঠনিক বিস্তার এবং রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়নে তিনি নিয়মিত সক্রিয়। এবার আসন্ন নির্বাচনে ঢাকা তেরো আসনের সংসদীয় প্রার্থী হিসেবে অংশগ্রহণের মাধ্যমে তিনি দেশের রাজনৈতিক অঙ্গনের এক গুরুত্বপূর্ণ কেন্দ্রে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। তবে রাজনৈতিক অঙ্গনে ববি হাজ্জাজের পদচারণাও দীর্ঘদিনের। দু হাজার বারো সালে জাতীয় পার্টিতে বিশেষ উপদেষ্টা হিসেবে যোগ দিয়ে তিনি সক্রিয় রাজনীতিতে প্রবেশ করেন এবং দু হাজার চোদ্দ সালের সাধারণ নির্বাচনে অন্তর্ভুক্তিমূলক ভোট ও স্বচ্ছ নির্বাচনের পক্ষে অবস্থান নেয়ার কারণে যুব সমাজের মধ্যে পরিচিতি পান। দু হাজার পনেরো সালে স্বাধীনভাবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন নির্বাচনে অংশগ্রহণ এবং স্বপ্নের দেশ নামে নাগরিক উদ্যোগ শুরু করে দেশের তরুণ প্রজন্মকে সংগঠিত করেন। দু হাজার সতেরো সালে তিনি ন্যাশনালিস্ট ডেমোক্রেটিক মুভমেন্ট প্রতিষ্ঠা করেন, যা আধুনিক ও গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে দেশের রাজনীতিতে সক্রিয় ভূমিকা রাখছে। সাম্প্রতিক সময়ে ঢাকা তেরো আসনের প্রার্থী হিসেবে তিনি ভোটারদের কাছে নিজের রাজনৈতিক দর্শন, স্বচ্ছতা, জবাবদিহি ও গণতান্ত্রিক অধিকারের গুরুত্ব তুলে ধরেছেন। নির্বাচনী প্রচারণায় সরকারের নীতি এবং বিরোধী দলের কর্মকাণ্ড সমালোচনা করার পাশাপাশি জনসভা ও গণমাধ্যমে অংশগ্রহণের মাধ্যমে যুব সমাজ ও সাধারণ মানুষ উভয়ের কাছেই তিনি লক্ষণীয় সমর্থন অর্জন করছেন। ঢাকা তেরো আসনে মাওলানা মামুনুল হক এবারের নির্বাচনী প্রচারণায় বিশেষভাবে শক্তিশালী অবস্থানে রয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ তার আসনের প্রার্থী না দিয়ে সরাসরি তাকে সমর্থন দিয়েছে, যা তাকে শুধু সম্মানিত নেতা হিসেবে প্রতিষ্ঠিত করেনি, বরং তার দীর্ঘদিনের রাজনৈতিক অবদান, ত্যাগ এবং নেতৃত্বের স্বীকৃতি দিয়েছে। এই সমর্থনের ফলে তিনি নির্বাচনী মঞ্চে আরও দৃঢ়ভাবে নিজের কার্যক্রম প্রসারিত করতে পারছেন। জোটভিত্তিক প্রচারণার মাধ্যমে মামুনুল হক ভোটারদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করছেন। সংগঠিত জনসভা, পরিকল্পিত প্রচারণা টিম এবং স্থানীয় সমর্থকদের সক্রিয় অংশগ্রহণের কারণে তার বার্তাগুলো সহজে এবং স্পষ্টভাবে ভোটারদের কাছে পৌঁছচ্ছে। তিনি নিজের রাজনৈতিক দর্শন, নির্বাচনী প্রতিশ্রুতি এবং সামাজিক নীতির গুরুত্ব তুলে ধরতে পারছেন। এই একক ও জোটভিত্তিক সমর্থনের সমন্বয় তাকে নির্বাচনী মঞ্চে দৃঢ় এবং ঐক্যবদ্ধ উপস্থিতি নিশ্চিত করছে এবং সমালোচকদের কাছেও একটি শক্তিশালী রাজনৈতিক বাস্তবতা হিসেবে উপস্থাপন করছে। বিএনপি প্রার্থী ববি হাজ্জাজের জন্য ঢাকা তেরো আসনের নির্বাচনী পরিস্থিতি ক্রমেই চাপের মধ্যে পড়ছে। জামায়াত, খেলাফত মজলিস এবং অন্যান্য সহযোগী দল একত্রিত হয়ে মামুনুল হকের পক্ষে কাজ করায় তার প্রতিদ্বন্দ্বিতা আরও জটিল হয়ে উঠেছে। তবে ববি হাজ্জাজও নীরব থাকছেন না। তিনি মাঠে ঘুরে ভোটারদের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করছেন, বিভিন্ন এলাকায় জনসংযোগ করছেন এবং সরকারের নীতি ও বিরোধী দলীয় কর্মকাণ্ড সমালোচনা করছেন। নির্বাচনী প্রচারণায় তিনি স্বচ্ছতা, গণতান্ত্রিক মূল্যবোধ এবং জবাবদিহির কথা বারবার তুলে ধরছেন।
নিজের দলের কর্মী ও সমর্থকদের সঙ্গে সক্রিয়ভাবে কাজ করে তিনি ভোটারদের মনোযোগ আকর্ষণ করার চেষ্টা করছেন এবং নিজের অবস্থান শক্তিশালী করতে চাইছেন। এই প্রচেষ্টা তাকে বিএনপি সমর্থক এবং সাধারণ জনগণের কাছে দৃঢ় প্রতিপক্ষ হিসেবে প্রতীয়মান করছে। যদিও জোটভিত্তিক সমর্থন পাওয়া মামুনুল হককে নির্বাচনী মঞ্চে একটি শক্তিশালী সুবিধা দিয়েছে। dhaka-তেরো আসনে নির্বাচনী মঞ্চ এখন চরম উত্তেজনায় ভরা। একদিকে মাওলানা মামুনুল হকের মাঠ পর্যায়ের শক্তিশালী জনপ্রিয়তা, জোটভিত্তিক সমর্থন এবং দীর্ঘদিনের রাজনৈতিক অভিজ্ঞতা তাকে দৃঢ় অবস্থানে রাখছে। অন্যদিকে ববি হাজ্জাজও নিজের কর্মী ও জনসংযোগের মাধ্যমে নির্বাচনী প্রচারণায় সক্রিয়। ভোটাররা সরাসরি প্রার্থীদের কার্যক্রম পর্যবেক্ষণ করছেন, যার ফলে প্রতিটি পদক্ষেপেই গণনার আওতায় আসছে। শেষ পর্যন্ত ভোটের ফলাফলই নির্ধারণ করবে আসনটি কার হাতে যাবে এবং dhaka-তেরো এর রাজনৈতিক পরিধিতে কার প্রভাব সবচেয়ে দৃঢ় হবে। আর এই দ্বন্দ্বপূর্ণ লড়াই পুরো এলাকায় রাজনীতির নতুন দিগন্ত উন্মোচন করছে।